কি এক বিপদে পড়লাম বলেন তো? দিনের বেলায় একদমই গ্যাস থাকে না, অন্যদিন তো মোটামুটি সকালের দিকে থাকতো বা ২টার পরে আসতো। এখন সকাল থেকে বিকেল পর্যন্ত গ্যাস থাকে না। কি আর করার, এই জন্য রাতে আসলাম রান্না করতে। সকালে নাস্তা থেকে দুপুরে রান্না করে রেখে দিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to another new blog Amina's cookery. কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও পরিবারের সবাই ভালো আছি। সবাইকে আমার পেজে আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিওটি শুরু করলাম। এই তো পাশের চুলায় সকালে নাস্তার জন্য ভাজি বসিয়ে দিয়েছি। এই চুলায় সিম, আলু, মূলার তরকারি, বড় মাছ দিয়ে রান্না বসিয়ে দিয়েছি। আজকে তরকারি মশলা কষিয়ে মাছ ভেজে রান্না করব। এভাবে রান্না করলে মূলার তরকারি খেতে অনেক ভালো লাগে। অন্যদিন তো সকালের দিকে চুলায় যে গ্যাস থাকতো ওই আগুনেই সকালে নাস্তা হয়ে যেত, সময়টা একটু বেশি লাগতো আর কি। দুপুরে রান্নাও সব রেডি করে রেখে দিতাম। 2টার পরে গ্যাস আসলে রান্না বসিয়ে দিতাম। আজকে চুলায় কোনো আগুন ধরানো যায়নি। পরে কি আর করা, সকালের নাস্তা বাইরে থেকে এনে খেয়েছি। দুপুরে আগের দিনের তরকারি ছিল, ভাতটা রাইস কুকারে বসিয়ে দিয়েছিলাম। এভাবে করেই সেরে নিয়েছি। আর এখন প্রচুর ঠান্ডা পড়েছে, আর এই ঠান্ডা পড়লে গ্যাসের চাপ কমে যায়, একদমই চুলায় আগুন ধরানো যায় না। এখন যেহেতু প্রচুর ঠান্ডা পড়েছে, প্রতিদিনই গ্যাস থাকবে না, কি আর করার, প্রতিদিন রাতেই সকালের নাস্তা, দুপুরে রান্না এভাবে করে রেখে দিতে হবে। আমাদের গৃহিণীদের কোনো আরাম নেই। রাতে রান্না বান্নার কাজগুলো করে রেখে দিলে পরের দিন বাড়তি অন্যান্য কাজগুলো করে নেওয়া যাবে। এই দিক থেকে আমি মাছ ভাজি করে নিয়েছি, তরকারি কষিয়ে ঝোলও দিয়ে নিয়েছি। এখন এর মধ্যে মাছ দিয়ে পুরো তরকারি রান্না করে নিব। মূলত তরকারি আমরা অনেকেই পছন্দ করি না, আপনাদের ভাইয়া, আমার ছেলে মেয়ে তেমন পছন্দ করতো না। আমি এভাবে করে রান্না করে খাওয়ানোর পর থেকে এখন তাদের অনেক পছন্দ। এই দিক থেকে এখানে রুই মাছের পেটি ছোট ছোট টুকরো করে নিয়েছি, চচ্চড়ি করবো পেঁয়াজ কলি আর আলু দিয়ে, সব ধরনের মশলা দিয়ে এই তো মেখে নিয়েছি। এইভাবে হাতে মেখে চচ্চড়ি করলে খেতে বেশ ভালোই লাগে। আপনাদের ভাইয়া আমার হাতের এই মাছের চচ্চড়ি খেতে বেশি পছন্দ করে, তাই আমি প্রায় প্রায় রান্না করে থাকি। এখন যেহেতু অনেক শীত পড়েছে, সবার গরম পানি খাওয়া হয়। এই গরম পানিটা মূলত সকালবেলা করে থাকি, যেহেতু গ্যাস থাকবে না তাই রাতেই সব প্রসেস করে রেখে দিচ্ছি। দিনের বেলা গ্যাস না থাকার কারণে কোনো রকম প্রবলেম যেন না হয়। এই তো মূলার তরকারি কিন্তু হয়ে গিয়েছে, চচ্চড়িও বসিয়ে দিয়েছি। এই পর্যায়ে কাঁচামরিচ ফালি দিয়ে নামিয়ে নিচ্ছি। আমি শুরুতেই আটা করে রেখে দিয়েছিলাম, এর মধ্যে সবগুলো রান্না বসিয়ে দিয়ে রুটিও বানিয়ে নিয়েছি। কাজগুলো যখন পর্যায়ক্রমে একটার পর একটা করা হয় তখন কোনো ঝামেলা হয় না। এই তো মাছের চচ্চড়িও হয়ে গিয়েছে। এই পর্যায়ে কাঁচামরিচ দিয়ে মাছের চচ্চড়িও নামিয়ে নিয়েছি। এই তো সকাল দুপুরে রান্না শেষ করে চুলা ক্লিন করে নিচ্ছি। অনেকে তো বলেন যে আমার চুলা হাঁড়ি পাতিল কিভাবে এত নিট অ্যান্ড ক্লিন রাখি। আমি সবসময় রান্না শেষ করে এভাবে ন্যাকড়া ভিজিয়ে রান্নাঘরের সমস্ত জিনিস মুছে নিই। এতে করে আমার রান্নাঘরের সমস্ত জিনিস নিট অ্যান্ড ক্লিনে থাকে। তবে হ্যাঁ, সপ্তাহে এক দুইবার ঘষা মাজা দিয়ে থাকি, বাকি অন্যান্য দিনগুলো এভাবে করে আমি মুছে নিই। এই দিক থেকে রান্না শেষ করে যত রকমের প্লেট বাটি জমেছে সেগুলো ধুয়ে নিচ্ছি। আমি সাধারণত ভিমবার দিয়ে প্লেট বাটি হাঁড়ি পাতিল পরিষ্কার করে থাকি। তবে হ্যাঁ, আমার হাঁড়ি পাতিল পরিষ্কার রাখার আরেকটা উপায় হচ্ছে, সাধারণত চুলায় কালি থেকে হাঁড়ি পাতিল অপরিষ্কার থাকে, নোংরা থাকে, আর মাটির চুলায় কালি থেকে গ্যাসের চুলার কালি খুবই জিদি, সহজে উঠতে চায় না। গ্যাসের চুলায়ও কালি হয় যদি রান্নার সময় ভাতের মার, দুধ এগুলো উতলিয়ে পড়ে, তখন কিন্তু চুলায় কালি ওঠে। আমি সাধারণত রান্নার সময় সবসময় সাবধানতা অবলম্বন করি, যার জন্য চুলায় কালি ওঠে না। আর যদি কোনোভাবে আমার হাঁড়ি পাতিল অপরিষ্কার হয়ে থাকে, তখন আমি একটা হোমমেড ক্লিনার ব্যবহার করি, ওগুলো দিয়েই পরিষ্কার করে থাকি। অন্য কোনো ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। যাই হোক, এখন কিন্তু হাড় কাঁপানো শীত পড়েছে। এদিক থেকে দিনের বেলা রোদের কোনো দেখাই মিলে না, পুরো দিন কুয়াশা আচ্ছন্ন থাকে। শীত বেশি পড়ার কারণে দিনের বেলাটা আলসেমিতেই কাটে, দিনের অর্ধেকটা সময়। তাও কি শুয়ে বসে কাটাতে পারি? সবচেয়ে বড় কথা হচ্ছে শুয়ে বসে থাকলে শীতটা একটু বেশিই লাগে, আর কাজের মধ্যে থাকলে এতটা শীত একদমই গায়ে লাগে না। আজকের মতো রান্নাঘরের সব কাজ কমপ্লিট। এভাবে 2 ঘন্টায় রান্নার কাজগুলো করে নিলে পরের দিন বেশ আরামেই কাটে। পরের দিন বলতে পারেন টেনশন মুক্ত থাকা যায়। আমার আজকের ভিডিও কার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।